যা দেখেছেন, আমি সেটাই আপনাদেরকে দেখাবো কিভাবে অন্যের YouTube channel এmonetization আছে কিনা সেটা আপনি কিভাবে চেক করবেন, কিভাবে জানবেন ওই YouTube channel এmonetization আছে কিনা, সেটাই আমি এই চ্যানেলে আমার লাইভে দেখাবো। তো আপনারা আমার সাথে থাকবেন, ঠিক আছে? কিভাবে আপনি ভিডিওগুলো তৈরি করবেন, ঠিক আছে, মানে অন্যের ভিডিওতে কত টাকা ইনকাম হইতেছে সেটা যদি আপনি না জানতে পারেন, সেটা যদি আপনি চেক না করতে পারেন, তাহলে কিন্তু আপনি কিভাবে কাজ করবেন, কার ভিডিওটা দেখবেন, কে কিভাবে কাজ করতেছে, ইনকাম করতেছে কিনা, সেগুলো আপনি কিভাবে বুঝবেন, সে আমার এই ভিডিওতে দেখতে পারবেন। তো আপনার সাথে থাকুন, যখন আমার অডিয়েন্সটা যুক্ত হয়ে যাবে তখন আমি কাজটা শুরু করব। তো আমার স্ক্রিন এর কম্পিউটার স্ক্রিন আছে, পিসি স্ক্রিনে, সরি, আমি কম্পিউটারের মাধ্যমে দেখাবো মোবাইলের ক্যামেরা দিয়ে ওই লাইভে, তো আপনারা দেখবেন। তো লাইভে যারা যুক্ত হয়েছেন, যুক্ত হয়ে যান। Highlight your channel. আপনারা যুক্ত হয়ে যান লাইভে, আপনাদেরকে আমি কাজটা দেখাবো কিভাবে চেক করবেন। অনেকেই পারেন, কিন্তু যারা নতুন অডিয়েন্স আছে তারা এগুলো কাজগুলো পারেন না। আমি বলতে চাই আপনারা আমার এই লাইভে যুক্ত হয়ে যান, অবশ্যই আপনারা দেখতে পারবেন কিভাবে অন্য YouTube চ্যানেলে আপনি বুঝতে পারবেন যে ওই চ্যানেলটায় মনিটাইজেশন আছে কিনা, সে চ্যানেল থেকে ইনকাম করে কিনা, সে কোন ভিডিওগুলা ই করতেছে, আপলোড করতেছে, কিভাবে আপলোড করতেছে, সে সব বিষয়গুলো দেখতে পারবেন। ওই ভিডিওতে কি কি কিওয়ার্ড আছে এগুলো দেখতে পারবেন, ঠিক আছে? তো আপনারা যদি ভিডিও না দেখে, সরি, এই লাইভে যদি না যুক্ত হন তাহলে কিন্তু আপনারা কিছু জানতে পারবেন না। তো এই লাইভে সবাই যুক্ত হবেন আশা করি। আমার আরেকবার আমি লাইভ করছিলাম, সবাই আমাকে ভালোবাসা দিচ্ছেন। তো আপনারা একটু লাইভে যুক্ত হয়ে যান কাইন্ডলি। প্রিয় বন্ধুরা, আপনারা যুক্ত হয়ে যান লাইভে, আপনাদেরকে আমি দেখাবো কিভাবে এখানে আপনারা চেক করবেন, সেটা আমি আপনাদেরকে দেখাবো। আপনারা এই ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না কিভাবে কি করবেন, ঠিক আছে?
তো এখানে যারা যুক্ত হবেন তারা আসলে বুঝতে পারবেন কিভাবে আপনার অন্যের YouTube channel এmonetization আছে কি না সেটা আপনি কিভাবে চেক করবেন, সেটা আমি আপনাকে দেখাবো কম্পিউটারের মাধ্যমে। তো আপনারা অডিয়েন্স যারা আছেন তারা যুক্ত হয়ে যান, আমি আপনাদেরকে দেখাইতেছি। আমি এখন দেখানো শুরু করব, আপনারা রেডি থাকেন, ঠিক আছে? আপনারা রেডি থাকেন। ওটা পড়ে গেছিল, কিভাবে চেক করতে হয় আমি এখন দেখাবো, ঠিক আছে? আপনারা লাইনে থাকেন। স্ক্রিনে দেখাচ্ছি কিভাবে কি করতে হয়, আপনারা এখন দেখতে পারবেন। একটু প্রবলেম হয়েছে, তো এইভাবে আপনারা দেখতে পারবেন কিভাবে চেক করতে হয়, সেটা আপনাদেরকে দেখাবো। একটু ওয়েট করেন, একটু ওয়েট করেন প্লিজ, একটু ধৈর্য ধরেন, আপনি আপনাদেরকে দেখাইতেছি। প্লিজ আপনারা একটু জানাবেন স্ক্রিনটা দেখা যাইতেছে কিনা। একটু লাইনে থাকবেন। দেখেন আমি আপনাদেরকে দেখাইতেছি, একটু ধৈর্য ধরেন। এই দেখেন, এখানে আপনারা যে মোটিভেশনাল ভিডিওগুলো আছে, এই ভিডিওগুলোতে মনিটাইজেশন আছে কি না সেটাই আপনারা দেখবেন। আপনারা একটু লাইনে থাকবেন। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন কি না আমি জানি না, তো একটু লাইনে থাকবেন।
আমার মনে হয় আপনারা একটু দেখতে পাচ্ছেন, তো একটু দেখেন। ব্রাইটনেসটা কমে গেল। তো এখানে দেখেন মোটিভেশনাল যে ভিডিওগুলো আছে, দেখেন বাংলা মোটিভেশনাল ভিডিও। আমি আমার সাউন্ডটা আনমিউট করে রাখি না, তারপর কপিরাইট আসবে। দেখেন এগুলো কিন্তু মোটিভেশনাল ভিডিও, ঠিক আছে? এখানে যে মোটিভেশনাল ভিডিওগুলো দেখতেছেন, মোটিভেশনাল ভিডিও, মোটিভেশন ভিডিও, এটা হইতে পারে। আমি খুঁজে পাইতেছি না, খুঁজে খুঁজে দেখতেছি। আপনারা একটু থাক, আগে আপনাদের দেখাই কিভাবে মনিটাইজেশন চেক করবেন অন্যের ভিডিওর, ঠিক আছে? এগুলো আগে দেখাই। যারা এই লাইভগুলো দেখতেছেন এখানে আপনারা শিখতে পারবেন আসলে অন্যের ভিডিওতে কিভাবে মনিটাইজেশন চেক করে, সেটা আপনারা দেখতে পারবেন। যারা পারেন না, কোনটা দেখাই কোনটা, সাথেই থাকবেন লাইভে সবাই। তো আমি খুঁজতেছি যেটা, এটা পাইতেছি না, খুঁজি। মোটিভেশনাল Professional T professional T I O N L Hindi Hindi so sorry. কোথায় গেল, কোথায় গেল, কি জানি একটা চ্যানেল কই গেল, কই গেল চ্যানেলটা? সরি, এটাও না। কোথায় গেল, কোথায় গেল? দেখেন, আমি এখানে যে কোনো একটা চ্যানেল নিয়ে আমি আপনাদেরকে এই চেকিংটা দেখাইতেছি, তাহলে বুঝতে পারবেন কিভাবে চেক করবেন অন্য চ্যানেলে মনিটাইজেশন আছে কিনা। একটু দাঁড়ান, কোথায় যে কোন ভিডিওটা নেই। আচ্ছা, দেখাচ্ছি। কোন ভিডিওটা দেখাবো আমি? ধরে নিন আমি যে ভিডিওটা দেখাবো, এই ভিডিওতে মনিটাইজেশন আছে কিনা সেটা চেক করবেন, তাই তো? তো আমি ভিডিওটার এইটার চ্যানেলে যাব, গিয়ে এখানে যাবেন। এখানে যাওয়ার পরে এখানে দেখবেন তার YouTube channel link, ঠিক আছে? এই যে দেখুন, আমি যেখানে মাউসটা ধরে রাখছি ঠিক এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা সুন্দর করে এখানে মার্ক করে নেবেন। আবার কপি করার পরে আপনি গুগল ক্রোমে যাবেন। গুগল ক্রোমে যাওয়ার পরে সার্চ বারে যাবেন। আমি দেখাতেছি, মোবাইলের ভিডিও দেখাতেছি, তো যদি এই স্ক্রিন শেয়ার করতাম তাহলে ভালো হতো আপনাদের জন্য। এখানে গিয়ে লিখবেন YouTube, YOU YouTube, YouTube, YouTube monetization না মনি, এই দেখেন এখানে সার্চ করার মাত্রই দেখেন এখানে এই যে ইউটিউব মনিটাইজেশন চেকার, ঠিক আছে? এই যে এই টাইটেলটা আপনারা এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে একটা ওয়েবসাইট আসবে প্রথমটাই। এখানে দেখেন ইউটিউব মনিটাইজেশন চেকার YT লেজ, ঠিক আছে? এখানে একটা ক্লিক করে দেবেন। দেখছেন ওই যে আমি এখান থেকে যে কোথায় গেল, এই যে এই ইউটিউব চ্যানেল থেকে যে আমি লিঙ্কটা কপি করলাম, কপি করার পরে আমরা এখন কি করব, আমরা আবার গুগল ক্রোমে যাব। এই ব্রাউজারে গিয়ে আমরা এখানে দেখেন, এখানে ক্লিক করার পরে কপিটা পেস্ট করার পরে দেখেন এখানে আমাকে একটা নাম্বার দিতে বলতেছে 182, ঠিক আছে? তো আমরা 182, 185 না তো সরি 182, ঠিক আছে? তো 182 তোলার পরে এখানে আপনারা সুন্দর করে, আপনারা যারা এখনো লাইভে আসেন নাই তারা ভালো করে দেখে নেন। দেখেন এখানে সুন্দর করে একটা ক্লিক করে দেবেন, একটা লোডিং হবে। একটু লোডিং হওয়ার পরে দেখবেন হইতেছে, একটু সময় দিবেন। লোডিং হওয়ার পরে দেখতে পারবেন আসলে এই চ্যানেল মনিটাইজেশন আছে কিনা সেটা আপনারা দেখতে পারবেন। একটু অপেক্ষা করুন, ইন্টারনেটটা একদম স্লো হয়ে গেছে, রোটেট, তাই না?
এই দেখেন চলে আসছে। দেখেন ইনার চ্যানেলে কিন্তু মনিটাইজেশন নাই, দেখেন ভালো করে দেখেন, the channel monetization status off, ঠিক আছে, মনিটাইজেশন অফ, এখানে কোনো অ্যাড চলে না, তার মানে ওনার ক্রাইটেরিয়াগুলো পূরণ হয় নাই, ঠিক আছে। তো ওনার কি ক্রাইটেরিয়া পূরণ হয় নাই সেটা আমরা দেখবো এখন। আচ্ছা, সে কি ভিডিও তৈরি করে, তার সাবস্ক্রাইবার কত? তার সাবস্ক্রাইবার হচ্ছে 9000, ঠিক আছে, 9300। ওনার লাগবে শর্টস, তাই না? শর্টস 800। ওনার তো তেমন ভিডিও আপলোড করা হয়নি। দেখছেন এনার ভিডিওতে কোনো 5K, 312K, তারপরেও তার ভিডিওতে কোনো মনিটাইজেশন আসে নাই। কারণ তো যাই হোক, আপনাদেরকে আমি ভালো মতো দেখাইতে পারলাম না, তো আমি আপনাদের একটা ভিডিওর মাধ্যমে দেখাই দিবনি সুন্দর করে। তো ওগুলো ভিডিওতে আপনারা দেখবেন, ঠিক আছে। ইনি আসলে ব্লগ ভিডিও তৈরি করে, তো ওনার ভিডিওতে দেখলেন মনিটাইজেশন আসেনি, ঠিক আছে। তো আমি আরেকটা ভাইয়ের চ্যানেল চেকিং করব, সেটা মনিটাইজেশন আছে কিনা সেটাও আমি দেখব। এই দেখেন এখানে একটা ব্যারিস্টার রুইন ইনকাম, তারপরে আচ্ছা আমি এই চ্যানেলটা একটা চেক করব, এটা মনিটাইজেশন আছে কি না সেটা আপনারা ভালো করে একটু দেখে যান, তাহলে বুঝতে পারবেন। তো আমি এই চ্যানেলের লোগোয় ক্লিক করলাম, করার পরে ওনার যে চ্যানেল লিঙ্ক আছে সেটা আমরা এখন কপি করব। একটু ধৈর্য ধরেন, এই যে ওনার চ্যানেল লিঙ্কটা আমরা কপি করলাম। এখন আমরা চেক করে দেখব তার চ্যানেলে কি মনিটাইজেশন আছে কিনা সেটা আমরা চেক করব। এখন আমরা গুগল ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর এখানে চ্যানেল লিঙ্কটা সুন্দর করে প্রেস করে দিব। প্রেস করার পর এখানে নাম্বার আছে কত, 453, তাই না? 453, 453। এখন আমরা এখানে এন্টার করে দিব। এই যে দেখেন এখানে এন্টার করে দেওয়া মাত্রই আমরা দেখতে পারবো এই চ্যানেলে মনিটাইজেশন আছে কিনা, ঠিক আছে। আমরা নতুন করে চেক করতেছি, কিন্তু আপনারা একটু ভালো করে দেখেন, ঠিক আছে। আর কিভাবে চেক করতে হয় এটা কিন্তু আপনারা দেখতে পারতেছেন।
একটু ভালো করে দেখেন। একটু লোডিং হইতেছে। লোডিং হওয়ার পরে কিছুক্ষণ পরেই দেখা যাবে তার চ্যানেলে মনিটাইজেশন আছে কি না। এই দেখেন চলে আসছে। এখন পুরোপুরি দেখাবে চ্যানেলে মনিটাইজেশন আছে কি না। দেখেন এই চ্যানেলে কিন্তু মনিটাইজেশন আছে। দেখেন the channel YouTube ভাই is monetised, ঠিক আছে, মনিটাইজড। এই চ্যানেলে কি ক্যাটাগরি এটা সেটাও দেখতে পারবেন, এটা কোন ক্যাটাগরি চ্যানেল তাও দেখতে পারবেন। কোথায় কোথায় গেল, কোথায় গেল, ও আচ্ছা, মেম্বার অফ অনলি ভিডিও। যাই হোক, এই পর্যন্তই থাক, আমি এখান থেকে চলে যেতেছি। এখন আপনাদের সামনে আসবো। তো প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমি চ্যানেল কিভাবে চেক করতে হয় একটু একটু দেখানোর চেষ্টা করলাম, ঠিক মতো পারলাম না, কারণ এর মোবাইলের ক্যামেরা দিয়ে হয় না, ওয়েব ক্যামেরা যদি থাকতো তাহলে ভালো হতো, আপনাদের দেখার সুবিধা হতো। তো আমি আপনাদেরকে দেখাতে পারলাম না। আর যদি আপনার ইয়ার স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনার এই লাইভটা দেখানো যাইতো তাহলে আপনারা খুব ভালোভাবে দেখতে পারতেন। তো আমি দুঃখিত, ভালোভাবে দেখাতে পারলাম না। আপনারা সবাই সবসময় ভালোবাসা দিবেন। আর দেখেন আপনাদের যে একজন ভাই কমেন্ট করছে, সেটা হলো অরিদ গেমার 2.0, আপনাকে ধন্যবাদ, আপনি আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। যা দেখাতে চেয়েছিলাম আসলে সেটা আমি পারলাম না, দুঃখিত দুঃখিত, ক্ষমা করবেন। তো যতটুকু দেখাইছি ততটুকু একটু দেখার চেষ্টা করবেন, কিভাবে অন্য চ্যানেলে মনিটাইজেশন চেক করবেন, ঠিক আছে? সুন্দর করে ভালোভাবে ওনার চ্যানেলে গিয়ে তার চ্যানেলে ঢুকবেন, ঢোকার পরে তার আপনার ওনার যে ইয়ে আছে অ্যাবাউট সেকশনে যাবেন, যাওয়ার পরে তার ইউটিউব চ্যানেলটা কপি করবেন, ইউটিউব লিঙ্কটা কপি করবেন, কপি করার পরে ওই গুগল ক্রোমে যাবেন, ক্রোমে গিয়ে ওইখানে যে ওয়েবসাইটটা দেখালাম ওই ওয়েবসাইটে গিয়ে আপনারা পেস্ট করবেন, পেস্ট করার পরে এন্টার করে দেবেন, কোড দেওয়ার পরে তারপরে দেখতে পারবেন মনিটাইজেশন আছে কিনা। যদি মনিটাইজেশন থাকে তাহলে এখানে মনিটাইজড লেখা থাকবে, আর যদি না থাকে তাহলে এখানে থাকবে চ্যানেল নো মনিটাইজড অফ, ঠিক আছে? এখানে অফ দেখাবে। তো আপনারা ডুয়েট ভিডিও নিয়ে কাজ করবেন, আপনাদের জন্য ভালো হবে, ঠিক আছে? আর আপনারা সবাই আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। যারা ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করতেছেন তারা একটু ধৈর্য সহকারে কাজগুলো করবেন। আমি যেটা দেখাতে চেয়েছিলাম সেটা আপনাদেরকে দেখাতে পারলাম না একটু সমস্যার কারণে, ঠিক আছে? এখানে যে ডুয়েট ভিডিওগুলো আছে, ঠিক আছে, গ্রিন স্ক্রিনে যে ডুয়েট ভিডিওগুলো আছে, এই ডুয়েট ভিডিওগুলো আপনারা করার চেষ্টা করবেন, এগুলো খুবই সহজ বিষয়, ঠিক আছে? এখানে আপনি শুধু একটু রিয়াকশন দিবেন, একটু রিয়াকশন দিলেই দেখবেন আপনাদের এখানে অনেক কিছু ই হয়ে গেছে, ঠিক আছে, শিখতে পারছেন। Welcome to live to remember to create your privacy right and community guidelines. Okay. তো আপনাদের ইউটিউব চ্যানেলে কিভাবে কি করতেছেন একটু জানাবেন। আর ইউটিউব চ্যানেলে কিভাবে আপনাদের ভিডিও ভাইরাল করতে হবে ইউটিউব নিজে থেকে বলে দিতেছে, ঠিক আছে, কোন সময়ে ভিডিওটা আপনারা আপলোড দিবেন।
তো প্রিয় বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে লাইভ এটা এই পর্যন্তই, ভালো মতো লাইভ করতে পারলাম না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।